নমস্কার বন্ধুরা, আপনারা এখন দেখছেন শর্মি ইজি রেসিপি, সঙ্গে আছি আমি শর্মিলা। আর আজকের ইজি রেসিপিতে আছে খুবই একটি সহজ রেসিপি, ডিমের কোরমা। খুব কম উপকরণ আর কম সময় লাগে এই রান্নাটি করতে, আর এই রান্নাটি সবাই করতে পারেন আর খেতে কিন্তু হয় বেশ ভালো। খুব সহজভাবেই আমি এই রান্নাটি আপনাদেরকে করে দেখাবো। তো কিছুই না, প্রথমে আমাদেরকে কয়েকটা ডিম নিতে হবে। আমি 3টে ডিম নিয়েছি, এটা হচ্ছে দেশি মুরগির ডিম। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব বড় করে কেটে নিয়েছি, মানে খুব ছোটো করে কাটা দরকার নেই। আর কয়েকটা নিয়েছি কাঁচা লঙ্কা আর কাজু বাদামটাকে আমি জলে ভিজিয়ে রেখেছি। জলের মধ্যে লবণ দিয়ে আমি ডিমটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করা হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু আমি এটাকে ঠান্ডা জলে দিয়ে দেবো। দিলে তাহলে ডিমের গায়ে খোসাগুলো নরম হয়ে আসে আর ছাড়ালেও ডিম ফেটে যায় না। তারপর আমি একটা ছুরি দিয়ে ডিমটাকে দুভাগ করে নেব। আর ছুরি দিয়ে কাটা থেকে কিন্তু সুতো দিয়ে কাটলে ডিমটা কিন্তু খুব সুন্দরভাবেই দু টুকরো করা যায়। তো আমি একটা ডিম সুতো দিয়ে কেটে দেখাবো যে কত সহজভাবে কাটা হয় আর কত সুন্দরভাবে কাটা যায়। দেখুন, দুটো দিক পুরো একদম সমানভাবেই কিন্তু কাটা হয়েছে। তো ডিমগুলো কাটা হয়ে গেলে তারপরে আমি একটা ননস্টিকের প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা একটু গরম হয়ে এলে তার মধ্যে আমি ডিমগুলোকে দিয়ে দেবো। উল্টেই দিচ্ছি। আর ডিমটাকে উল্টে নিলেই দেখুন কত সুন্দর কালার চলে এসছে। তার উপর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতন লবণ। ডিমটা কিন্তু এরকম পর্যায়ে কিন্তু খেতে বেশ টেস্টি আসে। আর তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের টুকরো আর কাঁচা লঙ্কা, আর কয়েকটা কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেগুলোও একেবারে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, কারণ আমাদের কিন্তু পেঁয়াজটাকে ব্রাউন কালার করবো না, কারণ এই রেসিপিটা কিন্তু একটু সাদা মতনই হয়, সেজন্য পেঁয়াজটাকে একটু হালকা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে খুব অল্প পরিমাণ জল দিয়ে এটাকে সিদ্ধ মতন করে নেব। আর সিদ্ধ হয়ে গেলে গ্যাসটাকে অফ করে এটাকে আমি ঠান্ডা করে পেস্ট করে নেব।
এই একই প্যানেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলেই দিয়ে দেব গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। খুব সুন্দর গন্ধ ছাড়লেই তখন দিয়ে দিতে হবে 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। মশলাটাকে কিন্তু আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব গ্যাসটাকে লো ফ্লেমে রেখে। আর তারপরে আমরা দিয়ে দেবো যে পেস্টটা করেছিলাম, পেঁয়াজ, কাজু বাদাম আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এপিট ওপিট ভালো করে মশলাটাকে খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিতে হবে, যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা না বেরোয়। আর তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ হলুদের গুঁড়ো। আর মশলা ধোয়া জলটাকেও আমি এবারে দিয়ে দিলাম। দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কষানো হয়ে গেলে দিয়ে দেব আমি এখানে 1.5 কাপ মতন দুধ। আপনারা এখানে দই দিতে পারেন আর এখানে ক্রিম দিতে পারেন, কিন্তু ক্রিমটা দিলে কি হয়, তরকারিটা একটু রিচ হয়ে যায়, সেজন্য আমি এখানে দুধ দিয়ে দিয়েছি। আর তারপরে যতটুকু পরিমাণ জলের আপনাদের প্রয়োজন সেরকমভাবে আপনারা জল দিয়ে দেবেন, কারণ এটা খুব বেশি গ্রেভিও হবে না আর খুব বেশি কিন্তু ঝোলও হবে না। আর তারপর ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেব, দিয়ে তার উপরে একটু মশলা দিয়ে দিচ্ছি, ব্যাস। তারপরেই আমরা এর ওপরে দিয়ে দেব কাসুরি মেথি আর 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা বলতে শুধু এখানে এলাচের গুঁড়োটাই দিয়েছি। তারপরে একটু হাই ফ্লেমে দিয়ে গ্যাসটাকে অফ করে দিয়েছি। আমাদের ডিমের কোরমা কিন্তু পরিবেশন করার জন্য একদমই রেডি। দেখে তো খুব লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। Thanks for watching.